তুই এই লাভ you বলছিস না, কিস দিচ্ছিস না, এটা আমি তোকে আর তোকে আমি বলছি বলে তুই করবিও না, কারণ তুই তুই জানিস তো তোর পাগলটাকে চিনিস, এসব না বললে তোর পাগলটা কষ্ট পায়, ঠিক আছে? আর এটা দিবি, আমার শাস্তি দে তুই, আমি চাই, আমি বলছি এটা মনে কর তোকে আরও একটা গিফট চাইছি, দে তুই, কারণ আমার বুঝতে আমার বুঝতে দে যে আমার পাগলিটাকে কিছু মানে সাথে করলে আমার কি হয়, এটা আমাকে রিয়েলাইজ করাতে দে, ঠিক আছে? কারণ আমার যে পোকাটা আছে মাথার মধ্যে, মদ খেয়ে যে পোকাটা চাকা দিয়েছিল, সেই পোকাটাকে একেবারে শেষ হতে দে, ঠিক আছে? লক্ষ্মীটি আমার, লক্ষ্মী সোনা, সোনা পাগল আমার, কত ভালোবাসে।
একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা দালাল বলল যে ও ফোর নাইনটি এইট কেস করার জন্য প্ররোচিত করেনি ক্যাথাকে। আমার এগুলো জানার দরকার না, জানার বিষয় না। আমি নিজে কানে যেটা শুনেছি, হ্যাঁ ফোকলা, ফোকলার এত বড় সাহস, যেই সাহসিকতা ক্যাথার মা বাবা দেখাতে পারেনি, অন ক্যামেরা বলো, অফ ক্যামেরা বলো, আইনি পদ্ধতিতে বলো, যে না আমার মেয়ে ওইখানে নির্যাতিতা ছিল, সে তো পাল্টি খেয়ে বলেছে। কি কারণে বলছি? কারণ ওর মা বাবা ওকে বুঝিয়েছে তুই নোংরামি করছিস। এই যে ফোকলা যে একটা নোংরা, সেটা তো এখন সবার কাছে প্রমাণিত, কিন্তু এইটা আড়ালে মেয়েকে শাসন করেছিল, সেটা ফোকলা বলেছে, এটা আমাদের জানার কথা না। তাহলে ফোকলা যেটা বলছে সেটা সত্যিই বলছে, বিপদে পড়েই তো বলছে। তা ফোকলা কি বলেছিল? যে ওর বাবা ওকে মেরেছে ত্যায্য পুত্রী। আচ্ছা, ত্যায্য পুত্রী কেন করতে চেয়েছিল? নিশ্চয়ই শ্বশুর বাড়ি ছেড়ে এই একটা মানে আপদ বদ মানে অজাত কুজাতের হাত ধরে কমিউনিটি পোস্ট দিয়েছে বলে, যেগুলো সত্যি করেই এখন ওর রেকর্ড <coughs> কয়েকজনের মধ্যে আছে, সেখান থেকেই আমি বলছি। বোঝাতে পারছি? হ্যাঁ আমি জানি, আমি বোঝাতে পারছি। তাহলে সেই জায়গায় ও আজকে বলছে যে আমার সাথে সম্পর্ক তৈরি করার জন্যেই ও শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, আর ওর বাড়ির লোক সেটা মানেনি, তাই না? কখন মেনেছে? ফোকলা এক্সিকিউটিভ কোথাও অফিসার বা ওই কোনো কর্পোরেট জব পেয়েছে সেই কারণে মেনে নিয়েছে না তো, মেয়ে টাকা রোজগার দেখে বুঝেছে। তাহলে কোনো আমরা বুঝিনি কোনো অ্যাঙ্গেল থেকে যে ফোকলাকে জামাই জামাই করেছে, কিন্তু যেটা বাচ্চার বাবা, হ্যাঁ রিনা, সন্দীপকে ওরা দেখে শুনে বিয়ে দিয়েছিল, তাই তো? তাহলে সন্দীপ হচ্ছে ওদের লিগালি জামাই, এখনও ডিভোর্স হয়নি। তো সেই জায়গা দাঁড়িয়ে ইলিগালি কাজের সব বাড়ির সমর্থন ছিল, আমি ওটা যাচ্ছি না। আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা দালাল বলার চেষ্টা করলো। দালাল যেটা আমি শোনাচ্ছি এখন, এই শোনার পর আমার ভালোবাসার মানুষরা বলবে এই ভয়েস কল দালালের চ্যানেল থেকে ফোকলা আদ্দামড়া আতখাসি বজ্জাত যে বক্তব্য রেখেছিল, এই বক্তব্য থেকে কি উঠে আসছে যেটা দালালের চ্যানেল থেকে ফোকলা বলেছিল, একটু শুনে নিন। হুম,
আমি সুদীপ্ত সরকার, একটা মেসেজ দিতে চাই। আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য তিন বছরের, মানে ফিজিক্যাল অ্যাটেম্পের জন্য তিন বছরের। বাট আমি বলছি আর সে জানে, আমি বলছি আর সে জানে, সে যা যা করেছে তার শাস্তিটা তিন বছরের কোনোদিনই হতে পারে না। আমার কাছে যা যা আছে, আমি প্রুফটা আমার কাছে আছে বলে আমি বলছি না, এটা আমার মনের মনের কথা বা মন গড়া কথা বা গায়ের জোরের কথা নয়। আমার কাছে সেই প্রুফ আছে, আমি সেইভাবেই সব কিছু স্টেপ বাই স্টেপ, ঠিক আছে, অনেকটাই অনেক কিছুই করে ফেলেছি। তো ঘটনা হচ্ছে আর একটা জিনিস, সে হয়তো ভাব সে হয়তো মানে প্রচার দিচ্ছে কি আমি নাকি ব্ল্যাকমেল করে বা আমি মানে তার মন ভাঙিয়ে তার সংসার থেকে আমি বার করে এনেছি। যেটা করব, যেভাবে করব, আমি আমি সোশ্যাল মিডিয়া মানে কোনো মানে সোশ্যাল ক্রিয়েটার নয়, মানে কোনো ইউটিউব ইউটিউবার নই যে আমি ওই এটা সোশ্যাল মিডিয়াতে বলে তাকে অ্যালার্ট করবো, এ করবো, তা করবো। যেটা করবো যেভাবে করবো নর্মাল আর পাঁচটা সাধারণ মানুষের মতন। তো যাদের হাতে প্রমাণ থাকলে কী করবে, সেইভাবে সেই পথে সেইভাবেই আমি এগাতে চাই আর সেটাই করবো। আর আমি তাকে বলছি, আমি আজকে বলে যাচ্ছি, সে কালকে চ্যালেঞ্জের কথা বলছে না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার কাছে যা প্রুফ আছে আমি তো জানি, মানে আমার কাছে প্রুফ আছে কি আমার, এটা আমার প্রুফ নয়, আমার কাছে কেউ যে প্রোভাইড করেছে, ঠিক আছে, তার ঘরের ওয়াইফ আমাকে আমাকে দিয়ে রেখেছে, মনে করেছে আমার কাছে সিকিউর থাকবে, সেই জন্য আমার কাছে দিয়ে রেখেছে। তো আমি তো সেগুলো সবই জানি। আমি চ্যালেঞ্জ করে বলছি, তোমার বাঁচার মানে তোমার বাঁচার বলতে জেল খাটার পথ মানে কোনোটাই খোলা, মানে একটা পথও খোলা নেই যেটা তুমি এ থেকে অবিরত থাকতে পারবে, একটা পথও নেই তোমার, ঠিক আছে। তো একটা পথ তোমার বাকি নেই। আমি চ্যালেঞ্জ করে বলছি, আর তুমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবে যে না আমি আমার তেমন কিছু করতেই পারবে না? তুমি চ্যালেঞ্জ নিয়ে অন ক্যামেরায় বলো তো যে সুদীপ্ত এই যে কথাটা বলেছে এটা পুরোটাই মন গড়া কথা।
শুনলেন তো? এইখান থেকে আপনারা পুরো পরিষ্কার যে রীতিমতন সন্দীপকে জেলে ভরার একটা হুমকি দিচ্ছে। এই হুমকিপূর্ণ বক্তব্য এখন দালাল উড়িয়ে দিয়েছে। ও জানে যে এটা অন্যায়, তাও জেনেও ও ওর চ্যানেল থেকে এই রকম এই রকম ক্রিমিনাল গোছের কথাবার্তা প্রমোট করেছিল। ও ভাবছে ও ডিলিট করেছে বলে কি আর কারো কাছে নেই বন্ধুরা। এরকম সযত্ন করে সমস্ত কল রেকর্ড, যেখানে ফোকলা মাল খেয়ে বেসামাল হয়ে বক্তব্য রেখেছে, না এইটা কিন্তু মাল খেয়ে করেনি, এটা সজ্ঞানে করেছে। কি বলেছে যে হ্যাঁ ও তুই যা করেছিস, ফোকলা বলছে সন্দীপকে, হ্যাঁ জানিস তো আইন জেলে ভরার জন্যে কোনো পথ তুই বন্ধ রাখিসনি, খোলা মানে তুই জেলে ভরবি। তাহলে এইটা বলা মানেই হচ্ছে ডাইরেক্ট আর ইনডাইরেক্টলি সন্দীপকে ভয় দেখাচ্ছে যে তোকে জেলে ভরবে। তা আজকের দিনেও সন্দীপ বাইরেই রয়েছে। এখন ওর অবস্থা জেলে যাবে কি যাবে না, যাবে কি যাবে না ভেবে তো পাই না। তাহলে এইটাও তো লুক লাইকে প্ররোচিত করা, সন্দীপকে মেন্টালি ফিজিক্যালি আর সোশ্যালি হ্যারাসমেন্ট করা। হুম, তুই four ninety eight A case ছেড়ে দে, তুই যা করেছিস সেটা বলার অপেক্ষা রাখে না। মানে কান টানলে যে মাথা আসবে সেগুলোর মধ্যে তুইও আছিস। তুই রিকভারির পরে তোকে আর কি তোর ক্যাথা মালকিন যা যা করতে বলেছে তুই করেছিস। তোর বাইশ মিনিটের ভিডিওটা ডিলিট করতে হয়েছে কেন আজকে বলতো খোলসা করে? আমি জানি কেন, কারণ একটা সময় সত্যি করেই বলছি, কিছু কিছু গোয়ার তুমি কাজ তো সন্দীপও করেছে, কিন্তু মানুষ সবাই ভালোবাসতো, কারণ সংসার সন্দীপের জন্য ভাঙেনি, বারংবার বলছি, ভেঙেছে ক্যাথার জন্য। আর ক্যাথা বেরিয়ে গেছে, ক্যাথাকে মেরে তাড়িয়ে দেয়নি। আর ক্যাথা ওই শ্বশুরবাড়িতে ছিল, আর ফেস ভ্যালু বাড়িয়েছে শ্বশুরবাড়ির থেকেই, মানে ননদের জন্যে। এবং শ্বশুরবাড়িতে সে পাঁচটা বছর সংসার করেছে, এমন না ওর সাথে এরকম এগ্রিমেন্ট পেপারে সই করা ছিল যে তুমি পাঁচ বছর সংসার করবে আমার সাথে। আর এই পাঁচ বছর সংসার করার কথার মারপ্যাচে লুটে পুটে সন্দীপ খেয়ে নিয়েছে, যেটা আজকে দালাল বলার চেষ্টা করলো যে ফোকলা আর সন্দীপ নাকি একই ক্যাটাগরিতে পড়ে আর সোনু নাকি অন্য ক্যাটাগরিতে পড়ে। রিয়েলি? হুম, তোর যদি সঠিক বিচার বুদ্ধি থাকতো তুই তাহলে পরকীয়াকে প্রমোট করতিস না, পরকীয়ার হাত ধরে এগিয়ে যাওয়ার কথা বলতিস না। তুই যা যা বলেছিস আমি মনে করি সন্দীপের লিগাল অ্যাডভাইজাররা যদি সেইভাবে স্টেপ নেয় তোর অবস্থা টাইট হবে। কারণ এখনো ক্যাতার লিগাল হাজবেন্ড হচ্ছে সন্দীপ, সেই সন্দীপের মৃত্যু কামনা করেছিস। এত বড় সাহস স্বাধীনতা তোকে কে দিয়েছে? এত বড় সাহস স্বাধীনতা তোকে কে দিয়েছে আগে সেটা বল। দিনের পর দিন এই নোংরামিগুলোকে সাপোর্ট শুধু করা নয়, যেগুলো জল জ্যান্ত আরো প্রমাণ তুলে দিয়েছে সেইগুলোকে নকশাত আকারে ফুট আকারে তুই সরিয়ে দিয়ে বলেছিস ওইগুলো কোন অ্যাপস দিয়েও করা যায়। ওই যে ঘনায় তার শ্বশুরের দোকানে বৌমা বসেছে, ওইটা তোর পরে মনে হয়েছে যে হ্যাঁ ও, কিন্তু আগে কি বলেছিস ও তো অ্যাপস দিয়ে ক্রিয়েট করেছে। তুই না এখনো অনেকে বৃথা চেষ্টা করে মাকে সেই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মানে মা বুঝতে পারছে না এত উঁচুতে ওঠাচ্ছে, আমি যদি একবার ধাপাস করে পড়ি আমার হাড়গোড় কিচ্ছু আস্ত থাকবে না। আর আস্ত না থাকলে কি হবে? অসুস্থ হবে, আহত হবে, তখন একে বেচা কেনা করে কারা খাবে, তাই না? আজকে দালাল ফোর নাইনটি এইট কেস কি করেছিস কি করিসনি সেটা জানি না, কিন্তু তুই অন ক্যামেরা ধমকি দিয়েছিলি দু হাজার তেইশ দেখতেই পারবে না সীমা, জেলের মধ্যে থাকবে। হ্যাঁ, হু are you? হুম, আজকে নিজের পিছনে এরকম বাঁশঝাড় থেকে অনেক বাঁশ তুই নিজেই গুঁজেছিস নিজের কারণে। আজকের দিনেও তুই জানিস না তুই কি কি ক্রাইম করেছিস। তোর চ্যানেল থেকে একটা ইল্লিগাল, অসামাজিক, অবৈধ কাজে লিপ্ত, বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে লিপ্ত পুরুষকে তুই প্রমোট করেছিস, যেইগুলো আমাদের কাছে সযত্নে নেওয়া বা রাখা আছে। সেইখানে সন্দীপ কোনো দোষ না করেও, যেটা আজকের দিনেও দালাল বলল নাকি ক্যাতাকে শুষে শুষে খেয়েছে সন্দীপ, হুম, তাই তাহলে তো সন্দীপ প্রচুর রক্তের অধিকারী, তাই না? তাই জন্যই বোধহয় ক্যাতা এত ফ্যাকাশে না। আমি বলছি না, এখন অনেক নিজেকে সংযত করেছি, তোকে কিভাবে চামড়া গুটিয়ে দেয়া যায় সেই বক্তব্য আমি রাখতে পারি, বুঝলি কি না? আজকের দিনেও বলছিস যে ল্যাটা আর সন্দীপের কোনো পার্থক্য নেই। তুই তুই হ্যাঁ তুই কে পার্থক্য নির্ণয় করার? হুম, তুই কি এইভাবেই শ্বশুর বাড়িতে রয়েছিস? যা যা রোজগার করছিস নিজের নামেই রেখেছিস, বেরিয়ে গেলে আর কি বলতে পারবি না যে আমার টাকা এরা খেয়েছে। ওইখানে নিজেদের ইচ্ছায় বিয়ে না, পাঁচ দিন আগে, বিয়ের পাঁচ দিন আগে রেখে গেছিল, তারপরে পাঁচটা বছর সংসার করেছে। তারপর তুই কি বলছিস যে এখন ফোকলা যেমন শুষে শুষে খেয়ে এখন জিরো ব্যালেন্সে নামিয়ে এনেছে, তাহলে ওর স্বামীও নাকি এরম খেয়েছে। তাই তুই দেখেছিস? তোর চেনা পরিচিতি তোর তোর মধ্যেও দেখেছিস যে স্বামী বউকে শুষে শুষে খায়? তার বাড়িতে থেকে তার ক্যামেরা, তার প্রাকৃতিক সৌন্দর্য, পাঁচ বছর সংসার করা, দুই আড়াই বছরের শিশু জন্ম দিয়ে সেখানে রেখে তুই লাভ ক্ষতির হিসেব করছিস? হ্যাঁ, অসভ্য একটা অপদার্থ মহিলা। দালালকে বললাম তুই দেখা তো কিভাবে শুষে খেয়েছে। পাঁচ লাখ টাকা, তোর ধারণা আছে ওই পাঁচ লাখ টাকা উইদাউট ক্যাতার সই ছাড়া উঠবে না? তাহলে ওটা এখনও বাচ্চার বাবার আন্ডারে নেই, ওটা ঠিক জায়গায় রয়েছে। ক্যাথাও নিতে পারবে না, আবার সন্দীপও নিতে পারবে না। যার নামে করা সেই বড় হলে নেবে, সেটা হচ্ছে কৃষু। তাহলে তুই যখন জানিসই না, আধ খাঁচড়া জেনে তুই বড় বড় কথা বলছিস, তুই ফোকলার সম্পর্কে জানিস। ফোকলার মুখ বন্ধ করার জন্য কিছু আমি বলবো বকের পরিচালিত হয়ে ময়দানে নেমে গেছে। ফোকলার মুখটাকে বন্ধ করতে হবে, তা করলে হবে রে ভাই? ফোকলার মুখ বন্ধ করা অত সহজ নয়। ফোকলা যা বলছে বা যা আরও আগামী দিন বলবে সেগুলো শুনে সবার চোখ কপালে উঠে যাবে, বুঝলেন কি না? আজকে মুখে ইমোজি দিয়ে দিয়েছে, আর এটা অলরেডি সবার কাছে সযত্নে রাখা আছে, ঠিক আছে? হয়তো কালকেই দেখবেন এই ছবি বেরিয়ে গেছে, তাই না? এটাকে যারা মিথ্যাচারিতা করছে বা এটাকে এআই দিয়ে এডিট করা হয়েছে যারা বলছে, তারা এখনও অনেক টেকনোলজির দিক থেকে পিছিয়ে আছে। পেটে বিদ্যা নেই, মাথায় বুদ্ধি নেই। হুম, মুদিখানা দোকানে ক্যাথাই বসেছিল, কারণ সেটা তার শ্বশুরবাড়ি, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। দালাল, তোকে কেন বলি জানিস? এই যে তুই সব কিছুর মধ্যে এক গোচনা ফেলে দিলি এক গামলা দুধে, যে ওর হাজবেন্ড নাকি বইয়ের পয়সা শুষে খেয়েছে। রিয়েলি? হ্যাঁ, তারপরে কি ও চ্যারিটি করতে বেরিয়ে গেছে? হ্যাঁ, চ্যারিটি বিগানস অ্যাট হোম, আগে বাড়িতে করে তারপর পরপুরুষদের খাওয়াতে বেরিয়ে গেছে। তোর লজিকের একশো আটবার মা মাসি করে দিয়েছি, ওয়াকথু একশো আটবার, আবার জোর করলে আরও দুবার। আমি বলছি না, এরা নিজেরা জানে না এরা কিভাবে কি উপস্থাপন করবে। ইন্ট্রো দিয়েছি না বোধহয়, চলো ইন্ট্রো দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখে নিন অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে ঘটনা, তখনও ক্যাথা মুখ খোলেনি, ক্যাথা কথা বলতেই পারে না, শুধু নোংরামি করা ছাড়া। দেখে নিন।
দেখলেন তো? তাহলে এটাও এআই দিয়ে করা তো, এআই এডিটিং। হুম, সত্যি আমি শুধু ভাবি যে এরা কোন জায়গায় নেমে গিয়ে মিথ্যাচারিতা করছে। আর দালাল এইরকম একটা পোড়ার মুখকে আজকে মানে দোগলা বলছে, কখনো ফোকলা বলছে, কখনো অসভ্য, হতচ্ছাড়া, বাদর, মরকট, জানোয়ার, কিচ্ছু বলতেই বাকি রাখছে না, কারণ লেজে পাড়া পড়েছে। ও ভেবেছিল হ্যাঁ কেন, হ্যাঁ লিগাল অ্যাডভাইজারকে বললো, আমাকে না বলে। আমি তো সযত্নে এটা গুছিয়ে রেখে শুধু ভয় দেখাতাম, যে ভয়টা এখন ফোকলাকেও দেখাচ্ছে। আমি বলবো ফোকলার উদ্দেশ্যে যে তুমি যদি নিজের জায়গায় ঠিক থাকো তাহলে সমস্ত পাবলিক করো, কেউ তোমার চুল বাঁকা করতে পারবে না যদি তোমার জায়গায় তুমি ঠিক থাকো। তুমি ভুল করেছো ডে ওয়ান থেকে, তুমি একটা সুন্দর গোছানো সংসার ভেঙেছো। ফোকলা তোকে বলছি, তুমি করে বলছি, বদহজম হয়ে যাবে তোর। আর সেটা প্রমোট করেছে দালালের চ্যানেল থেকে। আজকে দালাল বলছে ও কোনো রকম পোক করেনি, ও দিনের পর দিন সন্দীপের ক্ষতি, সন্দীপের ধ্বংস, সন্দীপের সর্বনাশ চেয়ে গেছে এবং এমন একটা ভাব দেখিয়েছে, ওর কাছে প্রমাণ আছে সন্দীপ তার বন্ধুদের কাছে বইয়ের রেট বেঁধে দিচ্ছে বলেছে, কিন্তু না, কিন্তু ওর বলতে হয়েছে এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। সেটাও শুনে নিন।
যেই স্বামী তার স্ত্রীর রেট ঠিক করে, সেই স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো।
আজকে তো সমস্ত আমি তুলে ধরবো, সমস্ত তুলে ধরবো। ওই মুদিখানা এইগুলোর পিছনেও আরও সে মানে দারুণ একটা মানে কি বলবো, ওর যে ম্যান পাওয়ার আছে সেটা আরও প্রত্যেকটা সময় বুঝিয়ে দেয়। মানুষের ম্যান পাওয়ারটা ভীষণ জরুরি। আজকে যারা ওর পিছনে লাগছে, যে ক্রিয়েটাররা, তারা একটা সময় ওর এই তত্ত্বের উপরে ভিডিও করতো। তাহলে আজকে যা যা বলেছে, আজকে ফোকলা স্বীকার করছে, এই স্বীকারগুলো কি ও কোনোদিন করেছে? আজকে দালাল বলছে তুই খিস্তি দিয়েছিলি কেন? তুইও তো বলেছিলি যে না না ওই ওই ঘনায় যে গেছে ওটা নকল গলা, মানে ও তো ভালো করে জানে, ও তো এরকম নকলি গলা করে করে বেরিয়েছে, করে বেরিয়েছে না? তাহলে আজকে ও বলছে স্বামীর বাড়িতে থেকে বউ যদি রোজগার করে তাহলে স্বামী মানে পরিবারের খরচা করলে সেটা শুষে খাওয়া হয়। আর এই যে ফেরতবাজ চারশো বিশ পরপুরুষ, তারপরে পুরুষ না, এটা অখাদ্য নোংরা, তোকে যে কুপ্রস্তাব দিয়েছে এখন ভাবি ঠিকই করেছে, কুপ্রস্তাব দেওয়ার মতন ওয়েদার তুই সৃষ্টি করেছিলি তাই দিয়েছে। তাহলে বন্ধুরা চিন্তা করুন, এর চ্যানেল থেকে দিনের পর দিন এই নোংরামি চালিয়ে গেছে, এত বড় সাহস। ও সন্দীপকে দিনের পর দিন ভয় দেখিয়ে গেছে যে জেলে তোমার ভরতেই হবে, জেল তুমি তুমি যা করেছ আমি জানি, আর সে জানে, আমি জানি আর সে জানে। ও পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই। রস না এখন তোমার জায়গা জায়গা থেকে বেরোচ্ছে, রস একদম নিংড়ে নিয়েছে, বুঝছো? খুব ভালো লাগে না, এত ভালোবাসা উবে গেল কেন কর্পূরের মতন? সন্দীপ নয় খারাপ, তা যার হাত ধরে বেরোলো সেও খারাপ বেরোলো, এখন সে আর একটা ধরেছে। তাহলে সন্দীপ যা যা বলেছে দেড় বছর আগে সেগুলো সব সত্যি। হেক্স চ্যাট করেছে, আবার সেটা দালাল বসে গেছে যে ক্যাথার দিক থেকে কোনো রকম অ্যান্সার দেয়নি, ক্যাথা অ্যান্সার দেয়নি, ক্যাথা বলেছে আমি বিছানায় গিয়ে প্র্যাকটিক্যালি এর অ্যান্সারগুলো দেবো, তাই সে দেয়নি। বুঝলি? দালাল দালালি করতে বসিস, নেশা ভান করে বসিস, অপদার্থ একটা। বলছি না, মানে তোর স্বভাব কোনোদিন যাবে না, জাস্ট একটুখানি পর্দা দিয়ে রেখেছিস। তুই এইদিকে খেলতে এসছিস, এতদিন ওইদিকে খেলছিলি, এইদিকে খেলতে এসছিস, তাই জন্যে এইরকম একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করেছিস। বললাম তো তোকে সবাই চেনে, এবার কেউ যদি চিনে তার তোর সাথে মাখো মাখো করে সেটা তার ব্যাপার, এখানে আমার কোনো বলার কিছু নেই। কারণ এখানে আমরা এসছি দুদিনের যোগী, আজ আছি কাল নেই, আজ মরলে কাল দুদিন। কিন্তু তুই যেগুলো করছিস সেগুলো আদা জল খেয়ে লেগেছিস। তোর কি করেছে, তোর কোন সর্বনাশ করেছে বাচ্চার বাবা? হ্যাঁ, তাহলে তুই তোর চ্যানেল থেকে এইরকম একটা পাপি তাপি ইল্লিগাল অবৈ অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে এরকম একটা পুরুষকে, পুরুষ বলি বারবার, সত্যি একে প্রমোট করেছিস, এইটাই তো ইল্লিগাল কাজ করেছিস তুই, অনৈতিক এবং আইন বিরুদ্ধ কাজ করেছিস। আজকে ভালো মানুষই সাজলে কি করে হবে বলতো? হুম, একটা পার মাতাল, মুখ খুললেই মদের গন্ধ, মানে মোবাইল ভেদ করে চলে আসে, এইরকমই ওর অ্যাটিটিউড। হুম, সেই তো লিগাল অ্যাডভাইজারকে তোর নামে যথেষ্ট বলে রেখেছে, অবশ্যই করে তোর বলেছে, নিশ্চয়ই বলেছে, নাহলে বলবে বলছে কি করে? তাহলে তুই নিজের জায়গায় কখনো ঠিক ছিলি? কোনো সময় ঠিক ছিলি? আজকে ডেট পর্যন্ত তুই ঠিক না, তাহলে মানুষ বলবেই তো। তোর চ্যানেল থেকে এইরকম অসভ্য কুলাঙ্গার অপদার্থ একটা মানুষকে তুই প্রমোট করেছিস, আর তুই আজকের দিনেও তুই বাচ্চার বাবাকে বলছিস শুষে খেয়েছে। তাই শুষে খেয়েছে? শুষে খেয়ে কি অন্য অন্য বাড়িতে অন্য গেছে, ওই জায়গায় গিয়ে টাকা উড়িয়েছে? না তো, বেনামোনাও তো ছড়াইনি। ওটা ওর শ্বশুর বাড়ি, যেখানে ওর সন্তান রয়েছে, সন্তানের ভবিষ্যৎ রয়েছে। একটা সন্তানকে উপযুক্তভাবে মানুষ করতে গেলে কত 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 লাখ টাকা, লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হয়, তুই জানিস? জানবি কি করে? করেছে তো তোর শ্বশুর তোর এই ডিগ্রি, তাও কোনো কাজে লাগাতে পারিসনি। কি যেন ডিগ্রিধারী অশিক্ষিত। আমি বলছি না, তুই মাথা গরম করাস না, মাথাটা গরম করাস না। অনৈতিক অসামাজিক কাজ করেছিস, আবার বড় বড় কথা বলছিস। কি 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 কারণে প্রমোট করেছিলি? হুম, ল্যাটাকে ফোকলাকে কি কারণে তখন প্রমোট করেছিস, আর কি কারণে আজকে তোর ঘেন্না ঝরে পড়ছে? হ্যাঁ, কারণ সত্যিগুলো বলে দিচ্ছে, আর তোর কাছে না এসে গেছে ম্যাডামের কাছে, যেটা তোর মানতে খুব কষ্ট হচ্ছে। আমার সাথে বলেনি, তোর সাথে বললে কি হতো? হ্যাঁ, জলনদীপ মাসিমা, আমি তো ভেবেছিলাম যে সত্যি করে কষ্ট হচ্ছে, সত্যি করে বলেছি। ও বাবা, ও বাচ্চার বাবাকে নিয়ে বসে গেল, বুকের পেন উবে গেল। কত বড় এরা নছল্লা দেরে, যার জন্যে এরা এই নছল্লা দেরে মহিলাটাকে, এই ক্যাথাকে সাপোর্ট করতে পারে। কত বড় নচল্লা দেরে, অমনি ঠিক হয়ে গেল। বেশ করেছে বাচ্চার বাবা, যা ইচ্ছা তাই করবে।
হুম, তোর চ্যানেলে তুই তো একটা অবৈধ সম্পর্ককে প্রমোট করিস, তা তোর চ্যানেলে নোংরামি হয়। বাচ্চার বাবার চ্যানেলে বাচ্চার বাবা যা ইচ্ছা তাই করবে, শুধু নগ্ন না হয়ে আর কাউকে খিস্তিমন্দ না করলেই হলো। কিন্তু তুই এবং তোর মতন যারা এই পরকীয়াকে প্রমোট করছিস, পরকীয়াটার মহিলাটাকে মা মা করে গর্ভের মধ্যে নিয়ে নিচ্ছিস, তোরা হাজার হাজার গালাগালিকে প্রমোট করছিস, এটা মাথায় রাখবি। আমার অবাক লাগছে, আমি সকালেই বললাম বোধহয় প্রথম ভিডিওটায়, সত্যি বুকে পেন হচ্ছে, উমা পুরো ওয়ান এইটি ডিগ্রি ঘুরে গেছে। হ্যাঁ লেলো, হুম, সন্দীপের বাবাকে বুড়োটা, সন্দীপকে লোকটা, আর তুমি কচি তাল শ্বাসটা, তাই না? রানাদীপ্ত বাবুর রাগ। আমি ভাবলাম সত্যি করে বুকে পেন হচ্ছে, খারাপ লাগছে। ওমা বসে গেল মেডিসিন নিয়ে, মানে মেডিসিন হচ্ছে সন্দীপকে মেডিসিন বলে আরম্ভ করে দিল সন্দীপের নামে, অমনি ওর বুকে পেন চলে গেল। তোমরা না এক একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে যে কি বলে ওটাকে, আরে যাই হোক, তোরা হচ্ছিস কালসাপ, তো তোরা এইরকম নোংরাকে প্রমোট করতে পারিস, তুই দালাল। আজকে সবাই সব ড্যামেজ কন্ট্রোল করতে নেমে গেছে যে ওটা ও না, সে ও না কি ও না, তাহলে আমার এগেনস্টে কেউ নোংরামি করবে আর আমি চুপ করে ঠোঁটে আঙুল দিয়ে বসে থাকবো। হ্যাঁ, আর হেব্বি শান্তির ঘুম ঘুমিয়েছি আকণ্ঠ খেয়ে। হ্যাঁ, অপদার্থ। আমি জোলবুড়িকে বললাম, আমি ভাবলাম সত্যি বুকে পেন উঠেছে, কষ্ট লাগছিল সত্যি করেই, আমরা কেউ কারো শত্রু না। ও মা, ও নেমে গেছে বাচ্চার বাবা। কেন চুলকানি কেন, এত এত চুলকানি কেন? অ্যাকচুয়ালি এইরকম মেন্টালিটির মানুষরাই ক্যাতার মতন মহিলাদের, মেয়েদের সাপোর্ট করবে। আজকে পুরো পরিষ্কার এই যে কুকীর্তিগুলো করে এসছে এতদিন ধরে, আর এরা বলেছে না না নেই নেই না না নেই নেই। যখন লেজে পা পড়লো ফোকলা, তখন ফোকলা সমস্ত রিভিল করতে আরম্ভ করলো। আর এদের গাত্র দেওয়া হচ্ছে ফোকলা কেন, বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজারকে সব বললো, তাহলে তো বুঝলো ওরে বাবা এ কার কাছে বলেছে গো, হুম <laughs> এদের কাছে না বলে, তাই না? তোর কাছে যেগুলো আছে সেগুলো একটু বল, তাতে তোর পাপের ভারটা কম হবে, ঠিক আছে? তা এইটুখানি আমার বলা ছিল, তুলে তুলে দিয়েছি সত্যি করেই। শ্বশুরবাড়ি আখ্যায়িত করে সেখানেই ছিল ঘনায় ঘনায়। আর আমার সবচেয়ে অবাক লাগে এর মা বাবা, সত্যি করে এইরকম যার বাপের বাড়ি সে কোন মানে ভরসায় শ্বশুর বাড়িকে ত্যাগ করে বেরোয়, হুম? আর যার ভরসায় বেরিয়েছে সেও তো লুটে লুটেলে পুটেলে লুটে পুটে খেয়েছে, এখন জিরো ব্যালেন্সে রান করছে। আর স্বামীটা নাকি শুষে শুষে খেয়েছে। এদের পরিবারে ওরা দেখে যে স্বামীরা, বউরা যদি রোজগারে হয় স্বামীরা শুষে খায়। আর এই পাঁচটা বছর ছিল, হুম, এক ছেলের বউ, দারুণ স্বাধীনতা ছিল, সমস্ত হারিয়ে এখন নিজের পায়ের বুড়ো আঙুল নিজে মুখে গুজে বসে আছে, কিচ্ছু করার নেই। চলো এইটুখানিই দিলাম, আর একটা ভিডিও নিয়ে কালকে আসবো। দালালকে যতক্ষণ না ভালো মতন দিতে পারছি ততক্ষণ যেন আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন আসছে না। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.